সম্মানিত হাজিরিন, আজকের ধারাবাহিক খুতবার বিষয় হল কুরবানির প্রসঙ্গে। আমরা প্রত্যেকেই অবগত আছি যে আমাদের নিকট উপস্থিত হয়ে গেছে পবিত্র জিলহজ মাস আগমন করেছে। জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহা উদযাপন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের একটি হুকুম। এবং ঈদুল আজহার দিন এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। কুরবান করা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ধনবান মোমেন মুসলমান বান্দাদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে চতুষ্পদ জন্তু কোরবান করা। কোরবানি শব্দটি এর শাব্দিক অর্থ হল জবেহ করা, জবাই করা, প্রবাহিত করা, অর্থাৎ রক্ত প্রবাহিত করা। ঈদুল আজহার দিন একটি হালাল চতুষ্পদ জন্তু, যেমন কোরবানির জন্য নির্ধারিত যে সমস্ত পশুগুলি রয়েছে সেগুলি হল উট। উটের বয়স যদি 5 বছর পূর্ণ হয় কোরবানি আদায় করা যায়। এছাড়া গরু, মহিষ 2 বছর সময় অতিবাহিত হলে কোরবানি আদায় করা যায়। ছাগল, ভেড়া, দুম্বা এই জন্তুগুলির বয়স যদি 1 বছর অতিবাহিত হয় তবে এগুলি দ্বারা কোরবানি আদায় করা যায়। অর্থাৎ উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এই সমস্ত হালাল চতুষ্পদ জন্তুগুলির মাধ্যমে কোরবানি আদায় করা যায়। ঈদুল আজহার দিন 10ই জিলহজ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে ঈদের নামাজ আদায় করার পর সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে উত্তম যে কাজ বনি আদমের জন্য সেটা হলো সামর্থ্যবান যারা তাদের কোরবানি আদায় করা। এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যখন কোরবানি আদায় করব, অবশ্যই আমাদের মনের মধ্যে খালেস নিয়ত থাকতে হবে, ইখলাসের সহিত কোরবানি আদায় করতে হবে, সহি শুদ্ধ নিয়তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য কোরবানি আদায় করতে হবে।
যেহেতু মহাসম্মানিত এই মাস আমাদের অতি সন্নিকটে চলে এসেছে, গুরুত্বপূর্ণ যেই বিধান, সেই বিধান হলো চতুষ্পদ জন্তু কোরবান করা 10শে জিলহজ, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কাজ। 10শে জিলহজের গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিলহজ মাসের প্রথম 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা এমন গুরুত্ব এবং রাত্রিতে জাগরিত থাকিয়া ইবাদত বন্দিগি করা, শরীয়তের বিধি বিধানগুলি পালন করা, নফল নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমি আশা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে, প্রথম 10 দিনের ইবাদতের চাইতে অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। বলুন সুবহানাল্লাহ। নবীজি ফরমান, এর প্রতিটি দিনের রোজা, অর্থাৎ 1 থেকে 9 তারিখ পর্যন্ত যে ব্যক্তি রোজা রাখবে, প্রত্যেকটা একদিনের রোজার জন্য এক বছরের রোজার সমপরিমাণ নফল রোজার সওয়াব দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। এবং প্রত্যেক রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে, প্রত্যেক রাত্রির ইবাদতের মর্যাদা হবে শবে কদরের ন্যায়। বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখলে এক বছরের সওয়াব দান করা হয় প্রত্যেকটা রোজার বিনিময়ে। এবং নবীজি ফরমান যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশা করি যে আরাফার দিবসের যে রোজা, সেই রোজাটা যদি কেউ পালন করে, তার আমলনামার মধ্যে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর নফল রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করা হয়। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বদৌলতে, এই রোজার মর্তবা, এই রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পূর্বকৃত গত এক বছরের এবং আগামী এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আরাফার দিবসের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাকবীর পাঠের ব্যাপারে বলা হয়েছে, ফজর নামাজের পর থেকে তাকবীর পাঠ করা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরাফার দিবসের ফজরের ওয়াক্ত হইতে কুরবানি দিবসের আসর পর্যন্ত তাকবীর পাঠ করা। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পাঠ করতে হবে জিলহজ মাসের 9 ফজর থেকে 13ই আসর পর্যন্ত। প্রতি ওয়াক্তে ফরজ নামাজের পর এই তাকবীর পাঠ করা অতি উত্তম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি বলেন, আরাফার দিবসের ফজরের নামাজের পর থেকে আইয়ামে তাশরিক, অর্থাৎ কোরবানি করার যে সময়, সেই সময় হলো 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, 3 দিন কোরবানি করা চলে। তো ওই 3 দিন সহ তাকবীর পাঠ করার কথা এসেছে। ঈদের রাত্রের ব্যাপারে বলা হয়েছে যে ঈদের রাত্রটা এমন গুরুত্বপূর্ণ, কেউ যদি ঈদের রাত্রে জাগরিত থাকিয়া ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত্রিতে জাগরিত থাকিয়া নফল ইবাদত বন্দিগি করে, ওই নফল ইবাদত বন্দিগি করলে তার দিল মুর্দা হবে না, সে কিয়ামতের ময়দানে বিপদে পড়বে না। যেদিন সমস্ত দিল মুর্দা হয়ে যাবে, যেদিন সমস্ত মানুষজন বিপদের মধ্যে পড়ে যাবে, যারা ঈদের রাত্রিতে জাগরিত থাকে ইবাদত বন্দিগি করে, তারা কিয়ামতের ময়দানে এই রাত্রিতে ইবাদতের কারণে কিয়ামতের ময়দানে তারা বিপদের মধ্যে পড়বে না, তাদের দিল মুর্দা হয়ে যাবে না। বলুন সুবহানাল্লাহ। এবং যারা ঈদের রাত্র জাগরিত থাকিয়া ইবাদত বন্দেগী করবে, তাদের মর্তবা হলো, তাদের মর্যাদা হলো শবে কদরের রাত্রিতে জাগরিত থাকিয়া ইবাদত করলে যে সওয়াব হতো, ঈদের রাত্রিতে জাগরিত থাকিয়া ইবাদত বন্দেগী করলে সেই সওয়াব তার আমলনামার মধ্যে দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আজহার মধ্যে ঈদগাহে যাইতেন, মুসল্লিদেরকে ওয়াজ নসিহত করতেন, উপদেশ দিতেন। এরপর তিনি ঈদের নামাজ আদায় করতেন। ঈদের নামাজ শেষ হলে খুতবা প্রদান করতেন। সমবেত মুসল্লিরা তাদের কাতারের মধ্যে বসে থাকত। নবীজি খুতবা প্রদান করতেন এবং দোয়া মোনাজাতের মাধ্যমে দোয়া মোনাজাত শেষ করে ঈদগাহ থেকে বাড়িতে ফিরতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে কাজগুলি ঈদ সম্পর্কিত যে আহকামগুলি যেইভাবে পালন করেছেন, আমরা যেন সেইভাবে পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যেহেতু কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য কোরবানি আদায়ের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যখন আমরা নামাজের জন্য মনস্থির করি, নামাজের প্রস্তুতি নেই, নামাজ পড়ার আগে, নামাজ আদায় করার আগে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হয়। পবিত্রতা অর্জনের মাধ্যমে পবিত্রতা অর্জন করে তারপর আমরা ইবাদত বন্দেগীগুলি করি, নামাজ আদায় করি। কারণ পবিত্র হওয়া ছাড়া আমাদের নামাজ কবুল হবে না। কোনো ব্যক্তি যদি অপবিত্র অবস্থায় ইচ্ছা করে নামাজ আদায় করে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, বলুন নাউজুবিল্লাহ। এমনও হতে পারে ভুলবশত যে আমাদের যে ওযু ভেঙে গেছে, আমরা সে কথাটা আমাদের স্মরণ নেই, ভুলবশত হয়ে গেলে সেটা হলো ভিন্ন কথা। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে অপবিত্র অবস্থায় ওযু ছাড়া নামাজ আদায় করে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। তো নামাজের ক্ষেত্রে যেরূপ সতর্কতা অবলম্বন করতে হয়, ওযু করে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে হয়, কোরবানি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুরুত্বপূর্ণ হুকুম, কোরবানির ক্ষেত্রেও অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন। নবীজি এই দোয়াটা বলতেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। যেহেতু আমরা কোরবানি আদায় করি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, নামাজ আদায় করি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, যখন আমরা কোরবানি আদায় করব আমাদেরকে এরূপ খালেস নিয়ত রাখতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্য, রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য শুধুমাত্র কোরবান আদায় করতেছি, গোশত খাওয়ার জন্য নয়। যদিও আমরা কোরবানির পর গোশতগুলি ফেলে দেই না, গোশতগুলি আমরা আহার করি, আমাদের প্রয়োজনে ব্যবহার করি, কিন্তু রব্বুল আলামিন এখানে আমাদের নিয়ত দেখেন যে আমরা কি জন্য কোরবানি করতেছি, রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নাকি মানুষকে দেখানোর জন্য।
তাই অবশ্যই কোরবানির ক্ষেত্রে খালেস নিয়ত করে এখলাসের সাথে কোরবানি আদায় করতে হবে। নবীজি ফরমান, তোমরা কোরবানি আদায় করিও, কোরবানি আদায় করে তোমরা সন্তুষ্ট থাকিও। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিকৃত ওই পশুর প্রত্যেকটা লোমের মধ্যে নেকি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা লোম অনুযায়ী ওই কোরবানি দাতার আমল নামার মধ্যে সওয়াব দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবান আদায় করব, সমস্ত প্রকার জাগতিক যত লেনদেন রয়েছে, জাগতিক যত বিষয় রয়েছে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি আদায় করতে হবে। কোরবানির ক্ষেত্রে যখন আমরা অংশীদার নিয়ে কোরবানি আদায় করব, গরু মহিষের মধ্যে 7 জন পর্যন্ত অংশীদার নিয়ে কোরবানি আদায় করা যায়। এমন 7 জনকে নির্বাচন করতে হবে যাদের নিয়ত থাকবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, রব্বুল আলামিনের রাজি খুশি। এখন কেউ যদি কোরবানি আদায় করে রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, দেখতে হবে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা। বেনামাজির সাথে কোরবানি আদায় করলে ওই ব্যক্তির কোরবানি তো হবেই না, যারা তার সাথে শরিক হবে বাকি 6 জনের কোরবানিও বাতিল হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এজন্য অবশ্যই যারা অংশীদার নিয়ে শরিক হয়ে কোরবানি আদায় করবেন, অবশ্যই নামাজি ব্যক্তি দেখে, ইসলামী রীতিনীতি মেনে চলে ওই রকম ব্যক্তি দেখে শরিক নিয়ে, অংশীদার নিয়ে কোরবানি আদায় করতে হবে। আপনি কোরবানি করতেছেন রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করেন না। রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ইসলামের ছায়াতলে আমাদেরকে স্থান দিয়েছেন। মুসলিম হওয়ার পর, ঈমান আনার পর সবচাইতে গুরুত্বপূর্ণ যেই খুঁটি, সবচাইতে গুরুত্বপূর্ণ যেই ভিত্তিস্তম্ভ, ইসলামের মূল 5টি ভিত্তিস্তম্ভের 2 নম্বর ভিত্তিস্তম্ভ হলো নামাজ। যেই ব্যক্তি অলসতা করে নামাজ ছেড়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরের মধ্যে, কলবের মধ্যে মোহর মেরে দেন। বলুন নাউজুবিল্লাহ। এজন্য অবশ্যই যারা রব্বুল আলামিনের রাজি খুশির জন্য কোরবানি আদায় করবেন, সর্বপ্রথম আপনাকে রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতে হবে। আপনি যদি রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করতে না পারেন, আপনি কিভাবে রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি আদায় করবেন?
জাহিলিয়াতের যুগে ইসলামের সূচনা লগ্নে মানুষজন কুরবানি আদায় করত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ফজিলতের কথা বর্ণনা করে মানুষদেরকে উৎসাহ দিতেন, মানুষজন যেন কুরবানি আদায় করে। কিন্তু বর্তমান সমাজে এমন একটা অবস্থা হয়েছে, যারা কোরবানির উপযুক্ত নয়, দেনা পাওনা থাকার পরেও, মানুষের কাছে ঋণ থাকার পরেও, এমনকি মানুষের কাছ থেকে ঋণ নিয়ে, ধার নিয়ে কোরবানি আদায় করে যে আমি যদি কোরবানি না দেই মানুষ কি বলবে। ইসলামের সূচনা লগ্নে মানুষ কোরবানি দিত না, কৃপণতা করত। নবীজি উৎসাহ দিতেন, কোরবানির ফজিলতগুলি বলে বলে মানুষকে কোরবানি আদায়ে উৎসাহ প্রদান করতেন। কিন্তু বর্তমান সমাজে এর উল্টা হয়ে গেছে। মানুষকে দেখানোর জন্য কে কার থেকে বেশি বড় গরু, কার থেকে বড় বেশি উট, কার থেকে কে বড় বেশি মহিষ কোরবানি দিতে পারে, একটা প্রতিযোগিতার মতো হয়ে গেছে। এখানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি আদায়ের উপযুক্ত হয়েছে তারপরেও কোরবানি আদায় করে না, তারা যেন আমাদের ঈদগাহে না আসে। বলুন নাউজুবিল্লাহ। আর বর্তমান সমাজে দেখেন আর্থিক দুরবস্থার মধ্যে পড়ে গেছে। গত বছর আপনি কোরবানি আদায় করেছেন, আর্থিক সচ্ছলতা ছিল, কোরবানি আদায় করেছেন, কিন্তু এই বছর যে কোনো কারণে আপনার আর্থিক দুরবস্থার মধ্যে আপনি আছেন, আপনাকে ধার নিয়ে, লগ্নি নিয়ে আপনাকে কোরবানি আদায় করতে হবে এমন কোনো শর্ত নেই। আপনার ভরণ পোষণের যাবতীয় খরচাদি মিটার পর যদি আপনার অবশিষ্ট অর্থ ধন সম্পদ থাকে, আপনি কোরবানি আদায় করেন রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য। যে পরিমাণ সম্পদ আপনার কাছে আছে, অর্থ আছে, টাকা পয়সা আছে, সে পরিমাণ আপনি কোরবানি আদায় করেন। এখানে মানুষকে দেখানোর জন্য কোরবানি আদায় করলে কোরবানি আদায় হবে না। যখন অংশীদারের বেলায় কোরবানি করবেন, অবশ্যই এমন মানুষ নির্বাচন করবেন যারা শুধুমাত্র রব্বুল আলামিনের এই হুকুম পালনের জন্য কোরবানি আদায় করে, মানুষকে দেখানোর জন্য নয়। এবং সবচাইতে উত্তম একটি পয়েন্ট, যে পয়েন্টটা যদি আপনারা অনুসরণ করেন, যেটা হলো ওই ব্যক্তি নামাজে কিনা, ওই ব্যক্তি সুদ ঘুষ থেকে মুক্ত কিনা, এই বিষয়টা যদি দেখেন, সহজে আপনি একজন ভালো মানুষ নির্বাচন করতে পারবেন, তাদের সাথে কোরবানি আদায় করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে, সহি শুদ্ধভাবে মাসালা মাসাইলগুলি জেনে রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য যেন আমরা কোরবান আদায় করতে পারি এবং রব্বুল আলামিন আমাদের এই কোরবানি যেন কবুল করে নেন। রব্বুল আলামিনের দরবারে যেন আমাদের এই কুরবানি কবুল করেন, সকলে বলুন আমিন। হাযা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।